পাঁচ লক্ষ সই সংগ্রহ করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে জমা দেবে অভয়া মঞ্চ। আজ এমনই বললেন অভয়া মঞ্চের কনভেনার ডক্টর উজ্জ্বল রায়। ইসলামপুর বাস টার্মিনাসের আজ গণস্বাক্ষর অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়। এই স্বাক্ষর অভিযানে পথ চলতি সাধারণ মানুষের কাছ থেকে স্বাক্ষর নেওয়া হয়। গান্ধী মূর্তির পাদদেশে আজ এই স্বাক্ষর সংগ্রহ অভিযান হয়। ডাক্তারবাবুরা বলেন, অভয়ার সুবিচারের দাবিতে এই স্বাক্ষর অভিযান।
আমরা ন্যায়ের পথে, সত্যের পথে আছি, তাই গান্ধী ছাড়া আমাদের তো গতি নেই। তা গান্ধীও সেই পথে ছিলেন, আমরাও সেই পথে রয়েছি। এবং আপনারা জানেন যে বিগত পনেরো মাস ধরে যে অভয়ার ন্যায় বিচার পায়নি এবং বিচার ব্যবস্থার উপর মানুষের ভরসা যেন উঠে না যায়। দেখা যাচ্ছে যে গত কয়েক মাস ধরে একবার এই বেঞ্চ একবার ওই বেঞ্চ করতে করতে বর্তমানে সুপ্রিম কোর্ট থেকে সেটা আবার ডিভিশন বেঞ্চে এসছে এবং সেখানকার যে জাজরা আছে তারা সময়ই পাচ্ছেন না এই কেসটা দেখার, এবং এমন একটা অবস্থায় পরিণত হয়েছে যে যেখানে আমরা সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে এই আবেদন নিয়ে যাচ্ছি। গণস্বাক্ষরের প্রচুর মানুষজনকে তারা সই করে গোটা দেশ জুড়ে তিন লক্ষ মানুষের সই নিয়ে আমরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যাব। এবং এই যে সুবিচার পায়নি তার ফলে দেখছেন আপনারা যে গত কয়েক মাস ধরে একের পর এক রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন স্থানে, দুর্গাপুরের আইকিউ সিটি কলেজে, কিছুদিন আগে উলুবেড়িয়া মেডিকেল কলেজে এবং সম্প্রতি আমতা, সে সেখানে হচ্ছে মহিলা যে স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসক তাদের উপরে নানা রকমের অত্যাচার এবং বিভিন্ন জনপ্রতিনিধি, একজন এমএলএ তার নামে অভিযোগ যে তিনি হচ্ছে যে বিএমওইচ, আমতা ব্লকের মহিলা বিএমওইচ, তার প্রতি অশালীন আচরণ করেছেন এবং তাকে রাত্রেবেলা হাসপাতালে ডেকে তার উপর যে আচরণ করতে চেয়েছিলেন এবং এটা খুব তাড়াতাড়ি তিনি সমস্ত জায়গায় জানানোর ফলে আরও একটা অভয়াকাণ্ড ঘটেনি আমাদের রাজ্যে। এবং এই একের পর এক যে ঘটনাগুলো ঘটছে তার পিছনে কিন্তু রয়েছে যে আমাদের যে অভয়া বা তিলোত্তমার যে ঘটনা তার কোনো বিচার পায়নি। কাজেই আমরা সেই বিচারের দাবিতে রাস্তায় আছি, যতদিন অবধি না এই ন্যায় বিচার আসে আমরা রাস্তায় থাকব।
আজকে কি সই সংগ্রহ হচ্ছে?
হ্যাঁ, আজকে আমরা সই সংগ্রহ করছি এবং এই সই সংগ্রহ চলবে। আগামী নয়ই মার্চ আমরা নিউ দিল্লিতে দিল্লিতে গিয়ে রাষ্ট্রপতির কাছে এই যত সই সংগ্রহ করা হবে গোটা রাজ্য জুড়ে।
অভয়া মঞ্চের পক্ষ থেকে আজকে যে স্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু হয়েছে, এটা সমস্ত রাজ্যেই হচ্ছে। তার মধ্যে বিশেষত আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে বিভিন্ন জেলাগুলিতে এটা অনুষ্ঠিত হচ্ছে। অলরেডি রায়গঞ্জ এবং শিলিগুড়ি বিভিন্ন জায়গায় হয়ে গেছে। আমরাও চেষ্টা করছি বিভিন্ন কর্নারে কর্নারে এই জায়গাগুলো করার। ইসলামপুরে আজকে উত্তর দিনাজপুরের পক্ষ থেকে আমরা এই স্বাক্ষর করছি। বিশেষত কারণ তো আমরা সবাই জানি, আজ থেকে এক বছরেরও বেশি আগে যে নয়ই আগস্টের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যে আন্দোলন, সেই আন্দোলনকে রুখে দেওয়ার জন্য না তার পরবর্তী সরকার যে আন্দোলন করেছে এবং এটাকে রুখে দেওয়ার পরিপ্রেক্ষিতে তারা যেভাবে বিভিন্নভাবে মানে হ্যারাসমেন্ট করে এবং যত রকম পন্থা অবলম্বন করা যায় সেটা পুলিশ প্রশাসন থেকে শুরু করে তাদের আমলা সকলকে দিয়ে আলটিমেটলি এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আমরা দমে থাকিনি এবং যদিও এখনও অবধি সেইভাবে মনে হচ্ছে যে এটা বিচার পাবে না, কিন্তু ব্যাপারটা তা নয়, আন্দোলন চলছে, আমরা এর পেছনে আছি এবং সমস্ত আমাদের ডাক্তার সমাজ এবং নাগরিক সমাজ আমাদের পাশে আছে। সেটা অভয়া মঞ্চের বিভিন্ন কর্মকাণ্ড দেখলে বোঝা যায়, যেটা হয়তো একদম পেরিফেরিতে আমরা অত বুঝতে পারি না, কিন্তু আমরা এই ছোটো ছোটো আন্দোলন করি এবং এটাও তাই। এই আন্দোলনের মাধ্যমে আমরা পাঁচ লক্ষ সই কালেকশন করে আমরা মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয়ের কাছে আমরা এটা জমা দেব এবং আমরা এই সুবিচার ছিনিয়ে নেব এবং তার কাছে দাবি করব। এই জন্যই আজকের এই আন্দোলন অভিযান।